হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা, আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে বহু মেইল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি রয়েছে বিধায় ভাড়ারও প্রচুর চাহিদা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি যা কিনা অবস্থিত নারায়ণকুল, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। টঙ্গী মীরের বাজার থেকে 1 কিলোমিটার দূরত্ব এবং 42 নং ওয়ার্ড, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। জমির পরিমাণ 2 কাঠা, প্রতি কাঠার মূল্য 3,50,000 টাকা। প্রতি কাঠার মূল্য 3,50,000 টাকা। যারা এই জমিটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মালিকের বিশেষ প্রয়োজনে কম প্রাইজে সেল করে দিচ্ছে। তো এখানে আশেপাশে বর্তমানে 5 লাখ টাকা করে কাঠা চলে। তো আর্জেন্ট সেল হবে বিদায় 3.5 লক্ষ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরও যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন দয়া করে এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। দেখতে পাচ্ছেন বাড়িটির জমিটির আশেপাশে কিন্তু বাড়ি ঘর রয়েছে। এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী। চাইলে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। খুবই চমৎকার একটি জমি যা কিনা সিটি কর্পোরেশন 42 নং ওয়ার্ড, পুবাইল থানায় অবস্থিত। যারা নেবেন স্ক্রিনে দেওয়া যে মালিক মালিক প্রতিনিধির সাথে আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা। যার শুধু জমিটি ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, নিজেরা থাকবেন, চাইলেও ভাড়াও দিতে পারবেন। মোটামুটি ভাড়া চলে, অল্প ভাড়া চলে আর কি। তো যারা জমি ক্রয় করে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করে রাখতে চান তারা ওই জমিটি নিতে পারেন। তো অবশ্যই আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে কাগজপত্র দেখে লেনদেন করবেন বা ক্রয় করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, একদম নতুন, খুবই সুন্দর পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে। 2 কাঠা, 3,50,000 টাকা প্রতি কাঠা, 3,50,000 টাকা প্রতি কাঠা। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। মূল বিষয় হচ্ছে ভাই, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, এটা হচ্ছে বাস্তব। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে থাকি যে আপনাদের যাওয়ার সুবিধার্থে। তো নিজ দায়িত্বে যাবেন। আমি বারবার বলছি, যে চ্যানেলই দেখবেন, যার মাধ্যমে রাখবেন, নিজ দায়িত্বে যাবেন, ভালো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। আর অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে। নতুন যারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।